আজকে খুব সকালে উঠে পড়েছি, কারণ কালকে রাত্রিবেলা ঠিকঠাকভাবে ঘুম হয়নি। কারণ আমার হচ্ছে কালকে শরীরটা খুব একটা ভালো ছিল না, আজও কিন্তু ভালো নেই। তবে যে প্রবলেমটা হচ্ছে সে প্রবলেমটা কিন্তু বলতে পারছি না কী প্রবলেম, কী জন্য হচ্ছে। তা যাই হোক, ঘুম থেকে উঠে গেটটার সাথেও বাইরে উঠেছিল, উঠে গেটটা খুলে রেখেছিলো, দিয়ে ভাঁজ করে রেখে দিয়েছিলো। আমি আবার গেটটা খুলে দেখি মা এখানে মাল দিচ্ছে, এই যে গোল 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 দিচ্ছে। তা আমি এখন উঠে আর কী করবো, মুখ হাত পা ধুলাম, মুখ হাত পা ধুয়ে একটুখানি বাইরে বন্ধুদের সাথে গল্প করি, খুব ভালো লাগবে। যাই হোক, মা তাহলে কত ভোরে ওঠে দেখো, একটা কথা বলি, মা ভোরবেলা ওঠে, উঠে ফুল তোলে। এই যে ফুল রেখেছে দেখো কোথায়, জবা ফুল। কারণ আমি তো ভোরে উঠে কম, আমি অতটা বলতে পারবো না। তো দেখো মা ফুল তুলে রেখে দিয়েছে, কারণ দুপুরবেলা আবার স্নান টান করে আমি আবার ফুলটা হাত দিলাম, যদি মা শোনে না বকবে, বলবে কোনো স্নান টান করা নেই ফুলটাকে হাত দিয়েছো। যাই হোক, আবার দুপুরবেলা ধরো স্নান টান করে তারপরে ঠাকুরকে পুজো দিয়ে, কোনো কোনো দিন মাও দেয়, কোনো কোনো দিন সাথেও দেয়। আর আমি তো প্রত্যেকদিন ওরা পুজো দেওয়ার পরেও আমি কিন্তু ওই দেবই, মানে ধূপ ধুনো দেখাবই। এটা আমার একটা মানে নেশার পরিণত হয়ে গেছে। আর ভগবানকে ডাকা এটা কিন্তু খুব ভালো শুভ জিনিস। যাই হোক, ঘুম থেকে যখন উঠে পড়েছি, এখন আমি যাবো চায়ের দোকানে, চাটা খেয়ে আসি। আর সকালবেলা এক কাপ চা একটা বিস্কুট খাওয়া মানে সারা দিনটা কিন্তু ভালো যাবে। চলো চায়ের দোকানে চলে যাই। কালকে রাতে যখন কাজের জন্য আমাকে ফোন করে, তখন আমি ফোনটা ধরে বললাম যে আমি কাজে যাব, কিন্তু আজকে আমি কাজে যাব না, ওদের একবার বারণ করে আসি। কারণ হচ্ছে যদি লেবার না পায় তাহলে কিন্তু সবারই কাজ কামাই হয়ে যাবে। অতএব বারণ করে আসলে ওরা একটা লেবার নিয়ে কাজটা করতে পারবে। তা তার আগে একটা কথা বলি, বাইরে যখন বেরোলাম, বেরিয়ে দেখি কিনা মা যে তুলসী গাছগুলো তুলেছে না, এই যে এটা তো আমি তুলেছিলাম কালকে, ওখানে ছিল সাইডে, আমি তুলে রেখে দিয়েছিলাম। আর মা বড় একটা গাছ তুলে, মানে গাছটা শুকিয়ে গিয়েছে, তুলে গেটের সামনে রেখে দিয়েছে। তা আমি যখন আজকে গঙ্গার জল আনতে যাবো তখন গিয়ে ওটা গঙ্গায় দিয়ে আসবো, জলের মধ্যে দিয়ে আসবো, যেখানে সেখানে ফেলা তো ঠিক নাই। তা এই দেখো এইখানটা করে মা রেখে দিয়েছে বড় একটা তুলসী গাছ, এই যে এটা এখানেই থাক। আমি যখন দুপুরবেলা জল আনতে যাব তখন গিয়ে এটা জলে দিয়ে আসবো। আর সাথে এখন কিন্তু ঘরে আছি, আমি কিন্তু চাটা খেয়ে আসলাম। চাটা খেয়ে এসে কিন্তু এখনো ঘরে ঢোকেনি, ও শুয়ে আছে না বসে আছে না ঘুমিয়ে আছে ওই জানে। তবে তার আগে সবথেকে বড় কাজ হচ্ছে যেটা বললাম, আগে ওদের গিয়ে বারণ করে আসি যে আজকে আমি কাজ করবো না, করতে পারবো না। আর সাথেকেও বললাম, ও কিন্তু আমাকে বললো কেন আজকে কাজ করতে হবে না, আজকে শরীরটা খুব খারাপ, তা তুমি একবার গিয়ে বারণ করে আসো।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, মানে ঘুম থেকে যেই ফোনটা দেখেছি নটা নয় বাজে। মানে কি বলবো, আমি দেখছি সকালের দিকে ঘুমিয়ে পড়ে আবার নটা নয় বেজে গেল। দিয়ে যাই হোক উঠে বাইরে থেকে এসে ব্রাশ করে আসলাম, একটু চা খাবো এবার।
চা কিনে আনলো এখনই, ও বলে একটু চা খাও, ওর সাথে একটা কেক নিয়ে এসছে। চাটা খেয়ে তারপরে আমার না মনে হয় একটু ঠান্ডা লেগেছে জানো, যখন আমি প্রথমবার উঠলাম ঘুম থেকে মাথাটা ব্যথা ব্যথা করছিল।
আজকের ওয়েদার বড্ডই খারাপ, তবে এবছরে কিন্তু একদিনও ঝড় হয়নি। কেমন হাওয়া দিচ্ছে দেখেছো, গাছপালাগুলো দুলছে আর আকাশটাও একদম মেঘলা করে রয়েছে। আমি একবার সকালবেলা উঠেছিলাম, তখন সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে নাকি আমি সঠিক বলতে পারছি না, আরও হয়তো আগে। তখন কিন্তু বেশ ভালোই ছিল, নাকি ভোরবেলা বলে মেঘটা হয়তো বুঝতে পারিনি। তারপরে না শুয়ে কত উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি, ঘুমিয়ে গেছি। তো তারপরে তো উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। আর আমাদের নারকেল গাছটা কিন্তু ঝোড়ার দরকার, তো অনেক দিন ঝোড়া হয়নি, প্রায় বছর দেড়েক হয়ে গেল। মা তো প্রায় দিনই বলে নারকেল গাছ ঝোড়ার কথা, কাউকে পেলে হয়তো ঝুড়ে নেবে।
আজকে সকাল দশটা পার হয়ে গেছে, কিন্তু সকালটা দেখে মনে হচ্ছে সাতটা বাজে, মেঘ করে থেকে এমন অবস্থা হয়েছে। তো আমি এবার রান্না বান্নার ব্যবস্থা করব, তার আগে ঘরের বিছানাগুলো তুলবো, ঘরটাকে একটু পরিষ্কার করে তারপরে রান্না করব।
ও বোমা, আজকে তো ঘট পুজো
হ্যাঁ, ও আজকে তো বৃহস্পতিবার।
না রে বাবু, ইয়েটা দিতে পারা তোমার ওইটা মেজে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি অসুবিধা নেই, পুজো দিচ্ছি। আজকে হঠাৎ করে গঙ্গা স্নান করতে চলে আসলাম, ঘরে তো এক ফোঁটা গঙ্গা জল নেই বলা হয়েছে সেটা। আর আজকে হলো বৃহস্পতিবার, সকাল থেকে ভুলেই গিয়েছি আজকে বৃহস্পতিবার। দেখো পুরো চারিদিক ফাঁকা, কেউ কোথাও নেই। এরকমটা কখনো হয় না, গঙ্গার ঘাটে যখনই আসি একজন অন্তত স্নান করে। আজকে দেখো পুরো ফাঁকা, শুধু মোষগুলো স্নান করছে ওইখানে। আর এখান থেকে দেখো মায়াপুরের চূড়াটা দেখা যাচ্ছে, ওই যে মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে। কিন্তু যা হাওয়া দিচ্ছে, মানে হাওয়ায় আরো ভয় লাগছে।
একদম কাছে, এই যে মায়াপুরের চূড়া,
হুম, এখান থেকে কাছে নৌকা করে গেলে একটুখানি। জল অনেক কমে গেছে।
প্রচুর কমে গিয়েছে,
এই ঘাটে এর আগেও এসেছি, আমি কখনো শেয়ার করিনি, তো ভাবলাম চল আজকে যখন এসেছি একটুখানি শেয়ার করি তোমাদেরকে। শ্যাম্পু নিয়ে এসেছি, সাবান টাবান, এমনকি আমি চেঞ্জ করার জন্য কাপড়ও নিয়ে এসেছি। অনেকটা মানে ভিজে কাপড়ে গেলে, হ্যাঁ ভিজে কাপড়ে গেলে ঠান্ডা মান্ডা লেগে যাবে কোথায়।
ব্যাগে আছে।
হয়ে গেল স্নান, চেঞ্জ করে নিলাম। আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তো বলছিলাম যে চেঞ্জ করবো না, আমি তো ভিজেই যাবো যেতে যেতে।
না না ভিজবে না, আসো।
বৃষ্টি শুরু হয়ে গেছে গো। এ নাও ডাবটা খেয়ে নাও। মা মাছ নিয়ে এসছে, এই যে রুই মাছ, কালকের মতোই। ক টাকার মাছ মা?
ষাট টাকা,
ষাট টাকার। ভালো হয়েছে, ষাট টাকার ভালোই মাছ হয়েছে।
দুশো টাকার কেজি এখান দিয়ে গেল তিনশো সাড়ে তিনশো হয়েছে।
হুম হুম হুম
এই ভালো হবে তাহলে, আমি তো মাছ খেতেই যাই না।
না খেতে হবে, খেতে চাই না বললে হয় বলো।
ওই মুখটা একটু কাটতে হবে, হুম।
এটা কাটতে হবে।
পুজো দেওয়া হয়ে গেল, তো চলো ঘড়ির দিকে তাকাই কটা বাজে। এই সময় আমার রান্না হয়ে যায় গো বারোটার সময়, আর আজকে এখন আমি রান্নাটাই বসাইনি। আজকে পুরো খাওয়ার টাইমে রান্না হবে, অন্যদিন রান্না করে ঠান্ডা করে খাই, আজকে গরম গরম খাওয়া হবে। এই যে রান্না আমার হচ্ছে, আলু, ডাঁটা, পটল, কাঁচা কলা, পেঁপে সব দিয়ে একটা তরকারি হচ্ছে। আর মাছটা এখনো ভাজিনি, মাছটা তো শুধু বানাবো। কলাটা আগে ভেজে নিয়েছি, কলাটা এবার দিয়ে দিই। কষানো হয়ে গেছে মশলা দিয়ে, এবার জল দিয়ে দেবো। গ্যাসটা সিম করে নিয়েছি যাতে আওয়াজ কম হয়।
গাছ থেকে কে নামছে?
আর বাপি কি করছিলে গাছের ওপর গিয়ে সেটা বলো, আমার বন্ধুদের জানে না।
আমি জল দিলাম পাখিকে
হ্যাঁ, গাছের ওপর একটা হাঁড়ি বাঁধা হয়েছে, ওইখানে দুদিন পর পর জল, বৃষ্টি হলে আর জল পাল্টাতে হবে না।
দুদিন পরে। এখন দিই, এখন গরম তো, এখন জল দিয়ে হবে, দিয়ে দিলাম।
ওই যে হাড়ি ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা চান করে এসে বলো, শালিকগুলো খায় কম চান করে বেশি।
আবার দুদিন চলবে। চান করে, খায় কম, চান করে বেশি।
পাখির জন্য চানের ব্যবস্থাও করে দিয়েছে বাপি।
খুব ভালো, গরমে স্নান করতে পারবে।
হ্যাঁ, শালিকগুলো আমি দেখেছি একটু জল জমা থাকলেই এবারে ডানা ঝটপটিয়ে কি সুন্দর স্নান করে। খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট করলাম, দুজন একসাথে খেতে বসেছি, কিন্তু আমার আজকে আগে খাওয়া হয়ে গেছে। তোমার আর কতক্ষণ?
আমি এখন একটা নতুন প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস?
এই কাটা কোনোদিন চিবুতে দেখেছো আমার?
না চিবাও, দাঁতের জোর বাড়বে।
আজ ভেঙে ভেঙে চিবুবো।
তো খাওয়া দাওয়া যখন হয়ে গেছে কি করবো, এখন একটু বিশ্রাম নেব। খাওয়া দাওয়ার পর শুয়ে তেমন ঘুম হয়নি, অ্যাকচুয়ালি আমি ইচ্ছা করে ঘুমাইনি, একটুখানি দরকারে বেরোতে হবে, কাজ আছে, তো সেই কারণে ভাবলাম এই সামনেটা একটু ময়লা হয়ে রয়েছে, উঠোনটা ঝাঁট দিয়ে নিই, তারপরে আমি শাড়ি পরে রেডি হয়ে নেব। এখন সাড়ে তিনটে মতো বাজে, একবারে হলুদ ঢালা মনে হচ্ছে।
করুই পাটা খুঁজছিলাম, করুই নেই বলে এইগুলো নিয়ে যান দাদা।
এগুলো দিয়ে কি কাজে লাগবে তোমার?
সেন্টারিং।
ও ভাড়া দিবা নাকি নিজেরই লেগে যাবে?
হুম, এই আমার নিজেরই লাগে, ভাড়া নেই। আরো এক গাড়ি আসবে না ফোন।
কিন্তু সাবধান, হ্যাঁ, তোমার বউ উনুনে ভরে দিতে পারে।
এই তো সামনে এইখানটায় রেখে দেবো, চোখের সামনে থাকবে।
আমার এখন মানে বাচ্চা ধরতে মন হয়েছে, ধরা দেবে না, দেখো কি করে তোমার সাথে। এই এই দিয়েছে ধরা। আস্তে আস্তে পিছন দিয়ে যাও, ওটা বাচ্চা না বড়? আমার খুব ভালো লাগে, পাশের বাড়ি থেকে এনে কোলে নি, তোমরা দেখো তো ভিডিওতে। আর এখান দিয়ে যাচ্ছিলাম, দেখো প্রচুর আছে ওখানে, তো এগুলো থেকেই একটা আমি একটুখানি নিলাম কোলে, একটু আদর করার জন্য, এই আর কি, আর কিছুই না, একটু আদর টাদর করে আবার চলে যাবো। ওর আমার গলার হারটা পছন্দ হয়েছে, বুঝতে পারছি।
এই যে এই খাটটাতে আমরা দুপুরবেলা যখনই খাওয়া দাওয়া করে রেস্ট নিই, তখন কিন্তু এই খাটে দুজনে একসাথে বসে বসে অথবা শুয়ে শুয়ে গল্প এবং হাসি মজা সব রকমই হয়। কিন্তু এই বেশ কিছুদিন ধরে যদি আমি শুচ্ছি, ও কিন্তু এখানে গিয়ে শুচ্ছে, আর ও যদি শুয়ে থাকছে কিংবা আমি ওখানে গিয়ে শুচ্ছি, এরমই হচ্ছে। তা যাই হোক, কী আর বলবো, মনের মিলটা যদি না থাকে তাহলে কিছুতেই মিল থাকবে না এবং থাকতে পারে না।
এটা তো ওকে অনেক বুঝাচ্ছি, বোঝানোর জন্যে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছি, কোথাও ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, ভালো খাবার খাওয়াচ্ছি, কিন্তু ও কিন্তু বুঝতে চাইছে না এবং বুঝেও নি। জানি না, হয়তো পরে বুঝতে পারে। এর জন্যে কিন্তু আরও এক জায়গায় নিয়ে যাব ঘুরতে, যদি মনটা চেঞ্জ হয়তো হবে। তা যাই হোক, কী বলবো, মন ভেঙে গেলে কিন্তু আর কোনোদিন কিন্তু জোড়া লাগে না। সেটা আমারও হতে পারে, ওর ক্ষেত্রেও হতে পারে। তা এখনই যেরকম এখানে বসে বসে এখন আমরা হাসি ঠাট্টা মজা করছিলাম, কিন্তু তার মধ্যে এমন একটা কথা হলো, ও কিন্তু চলে গিয়েছে একদম বাড়ির গেটের কাছে, ওখানে গিয়ে চুপচাপ বসে আছে। আমি দু তিনবার গিয়ে দেখে আসলাম, কিন্তু আমি রাগে কথা বলিনি। ও দেখেছে কিনা জানি না, ও দেখেও হয়তো হয় সাড়া নাও দিতে পারে। তা যাই হোক, কী আর বলবো, এখন আমি যাবো একটু পাড়ার দিকে, আর চায়ের দোকানে বসে গা বন্ধু বান্ধবের সাথে একটু গল্প করি গা, মনটা ফিরে থাকবে। আর পাশে থাকলে আমার মনে হয় যাতে ওর সাথে কথা বলি। আর ও যে যে সিদ্ধান্তটা নিয়েছে, মানে কি বলবো, সেই সিদ্ধান্তটা হচ্ছে তোমার খুবই কষ্টর এবং খুবই দুঃখজনক সিদ্ধান্ত। তা আমি চাইছি ওটা থেকে দূরে থাকতে, যদি কোনো দিন ওটা যাতে না আসে এই ব্যবস্থাটা করছি। তা আমি তো বোঝাবো, তোমরা একটু কিন্তু কমেন্টে বুঝিও, সাথী এরম করতে নেই, ভালোভাবে থাকো, ভালোভাবে যেরম চলছিলে সেরম চলো।
কটার সময় যাবো? হ্যাঁ,
তুমি তো বললে বেলা আটটায়
ফাইনাল।
ফাইনাল।
ইয়ে অনেক দিন পর মাসির বাড়ি যাচ্ছি, তো মানে অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, আমি সেরকম কোনো সুযোগ পেয়ে উঠিনি, কিন্তু সুযোগ ঠিক বের করে নিতে হয়, নাহলে যাওয়াও যায় না কোথাও। আর তোমরা তো জানো, যারা পুরনো ভিউয়ার্স আছো, আমি মাসির বাড়ি যাই, অনেক আনন্দ করি। তো অনেক দিন পর, প্রায় দু বছর পর আবার যাচ্ছি। দু বছর না হলেও দেড় বছর তো হবেই। অঘ্রাণ মাসে গিয়েছিলাম, আর এক অঘ্রাণ মাস বেরিয়ে গিয়ে চৈত্র মাস চলছে, হ্যাঁ দেড় বছর তো হবেই, অনেকটা গ্যাপ। তো যাবো মাসির বাড়ি, তুমি আমাকে দিয়ে আসবে, দিয়ে আমি সপ্তাহখানিক থাকবো, দিয়ে আবার নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি দিয়ে চলে আসবো।
না, আমি সেরকমটা বলিনি, তুমি থাকবে দু একদিন, তারপরে আসবে, তারপরে আবার আমি কিছুদিন থাকবো, দিয়ে আবার গিয়ে নিয়ে আসবে, হবে না?
হবে। দূরের বলতে আমাদের কিন্তু একটা জায়গারই আছে, সেটা হচ্ছে আমার মাস শাশুড়ি বাড়ি, ওর বউর মাসির বাড়ি, তার মানে আমারও মাসির বাড়ি। আমি একটু ভেঙে চুরে বলে দিলাম, আমি আবার বলি তো খুব ভালোভাবে। যাই হোক, তাও ও কদিন ধরে আবদার করছে, খুব আবদার করছে যে আমি মাসির বাড়িতে যাবো, বোনেদের সাথে ঘুরবো, বোনেদের সাথে মজা করব। আর আমি তো নিজের চোখে দেখেছি যে ওখানে গেলে কিন্তু আমাকে ভুলে যায়, কিন্তু বোনেদের খুব আপন করে নেয়। যাই হোক, তার জন্যে কিন্তু তার জন্যে কিন্তু আমি ওকে পাঠাচ্ছি।
হ্যাঁ, ওখানে গেলে খুব ভালো লাগে আমার।
ওর মনটাও ঠিক নেই, আর মনটা যে ঠিক নেই তোমরা হয়তো বুঝতেও পারছো, সেটা অনেকটা অনুভব করতে পারছো, আমাদের একটু অশান্তি চলছে, তাই এর কারণে ওকে পাঠাচ্ছি। ও ওখানে ঘুরে আসলে আমি মনে হয় যেন খুব ভালোভাবে আমার সাথে কথাবার্তা বলবে। তা ও এখন যাবে, খুব আনন্দ লাগছে ওর। এই দেখো মুখে একটু,
হ্যাঁ, খুব আনন্দ লাগছে। পরশুদিন সকালবেলায় যাব, আর পরশুদিন হচ্ছে শনিবার, আর তারপরে শনিবার আবার বাড়ি চলে আসবো।
কিন্তু আমাকে একটা কথা বলেছে, আমাকে কিন্তু দিয়ে আসবা, কিন্তু আমাকে থাকতে বলেনি। আমি যখন জিজ্ঞাসা করলাম তখন বললো ওকে তুমিও থাকবা দুদিন, তার মানে আমি যাতে না থাকি।
তুমি আমাকে তুমি আমাকে দিয়ে আসতে চলো, ওখানে আটকানোর জন্য সব যন্ত্র আছে তো।
কিন্তু দেখো আমি যদি না থাকি সেই ব্যবস্থা করে দিচ্ছে যে আমি থাকলে ও কিন্তু ভালো থাকবে না। যাই হোক, ও যখন চায় না আমি থাকবো না, কিন্তু আমাকে আটকানোর লোক আছে,
অবশ্যই চাই, ওরকম বলো না। তুমি কি একটানা সাত দিন আমার সাথে থাকবা? তাহলে তো সেটা আরো ভালো, ওরাও খুশি হবে, আমিও খুশি হবো। কিন্তু তুমি তো সেটা থাকবা না, ওই জন্য আমি বলেছি যে দিয়ে আসবা, দু একদিন থাকবা।
আমি সেটা পারবো না, আমি পারবো না সেটা থাকতে, কারণ আমাকে বাড়ি আসতেই হবে, আমি আপ ডাউন করবো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেও খুব ভালো থাকুক।
<laughs>
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।